আপনারা সকলেই খুব ভালো খেলেছেন। আগামী দিনে এ ধরনের খেলা আজকে যারা খেলার আয়োজন করেছেন সেই আয়োজকবৃন্দ আশা করি আগামী দিনে এই ধরনের খেলা আয়োজন করবে এবং এই অঞ্চলের মানুষকে ভালো খেলা উপহার দিবে এবং দেখার জন্য আগ্রহ বাড়াবে। বেলা আসলে শেষ হয়ে যাচ্ছে, বলার কিছু নেই। আসলে আমরা যে বিষয়টি লালন করি, পোষণ করি এবং মানি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকুকে, কোকু অনেকটা বিনা চিকিৎসায় মারা গেছে। এই ফেসিবাদী হাসিনা উনাকে দেশে থাকতে দেয়নি, উনি বিদেশে ছিলেন, উনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, কোনোভাবেই তার মেয়াদ বাড়ানো যাচ্ছিল না, উনি টেনশনে ছিলেন, অসুস্থ ছিলেন, উনি ভালোভাবে চিকিৎসা করতে পারে নাই, সেজন্য এই খুনি হাসিনা তাকে মেরে ফেলেছে। আমরা অত্যন্ত বরাক্রান্ত হৃদয়ে তার জন্য দোয়া করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আরাফাত রহমান কোকুকে বেহেশত নসিব করে। পাশাপাশি অনেক কিছুই বলার ছিল, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, তারা হয়তো অনেক কিছু বলতেন। যারা খেলেছেন তাদের অনেকেই অনেকেই আমার পরিচিত মুখ, আপনারা ভালো খেলেছেন, আয়োজক কমিটিও একটি ভালো খেলা উপহার দিয়েছে। তো সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আমাকে এখানে এসে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন, প্রধান অতিথির আসনে অলঙ্কৃত করার সুযোগ দিয়েছেন, সেজন্য বিশকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো একটি ক্ষুদ্র মানুষকে যেহেতু আপনাদের কাছে এনেছে, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে ডাকবেন, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আরাফাত আরাফাত রহমান কুকুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের সর্বোচ্চ দান করুক। সকলকে ধন্যবাদ।